অ্যাকচুয়ালি আমিও আপনি যেভাবে দেখেছেন আমিও ওভাবে দেখেছি। Until unless the final report comes out, এটা তো আসলে এখানে নিয়ে কোনো কিছু বলা বা আর কতটা ওই রিপোর্টটাও জাস্টিফাইড এটাও তো আমরা জানি না। সো আনটিল আনলেস যারা এই দায়িত্ব আছেন তারা যদি কোনো রিপোর্ট দেন আর ওটা যদি পাবলিশ হয় তখন এটা নিয়ে কথা বলা যাবে। বাট কতটুকু অথেন্টিক তাদের রিপোর্টও বা যা বলছেন আসলে এরকম কোনো কিছু ঘটেছে কি ঘটে নাই, আর যদি ঘটে থাকে I am sure with time যখন এটা যে কমিটি আছে ওনারা যখন সাবমিট করবেন ক্রিকেট বোর্ডকে আর এটা যদি পাবলিশ করে মিডিয়াতে বা পাবলিকলি, তখন অবশ্যই এই জিনিস নিয়ে কথা বলবো। না, আমার কাছে মনে হয় প্রত্যেকজন যারা ক্রিকেট খেলেন, বাংলাদেশ টিমকে রিপ্রেজেন্ট করেন, তারা সবাই ক্রিকেটার্স।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এখানে কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জড বা ফিজিক্যালি আনচ্যালেঞ্জড বা মহিলা, আমি এই জিনিসটাকে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যারা দেশকে রিপ্রেজেন্ট করেন তারা হলেন ক্রিকেটার্স, অ্যান্ড তাদের একটাই পরিচয় থাকা উচিত, ওটা হলো ক্রিকেটার্স হিসাবে। এটা কারোর বলা উচিত না, আমার কাছে মনে হয় এটা তাদের বোঝা উচিত। এটা এখানে বলার কিছু নাই। আমরা সবসময় একটা কথা বলি, আমরা সবাই ইকুয়াল। এটা আমাদের দেশেও বলে বিদেশেও বলে। যদি আমরা সবাই ইকুয়াল হয়ে থাকি তাহলে এখানে ট্যাগ কেন থাকবে? সো আমার প্রশ্ন তাদের কাছে যে আপনারা যে বলেন যে সবাই ইকুয়াল, তো ইকুয়াল থাকলে ট্যাগ কেন থাকবে? They should be only called as cricketers, nothing else. অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই ভালো লাগছে। আমার কাছে মনে হয় আমরা ক্রিকেটে বা ক্রিকেট বোর্ড নিয়ে অনেক কথা বলি, ক্রিকেটে ইনভেস্ট করা উচিত এটা নিয়ে কথা বলি। আমার কাছে মনে হয় ওনাদের এখানে অনেক বেশি ইনভেস্ট করা উচিত, because আপনি জিনিস চিন্তা করেন তাদের কি তাদের কি চাওয়া পাওয়া, তাদের কোনো কিছু চাওয়া পাওয়া নাই। তারপরও তারা ওদের চাওয়া পাওয়া একটাই, ওটা হলো তারা ক্রিকেটকে ভালোবাসে আর ক্রিকেটকে ভালোবাসে ক্রিকেট দিয়ে খেলে। আপনি যদি দেখেন যারা আমরা টপ লেভেলে ক্রিকেট খেলি, এখানে আমাদের ক্রিকেটের সাথে আরও অনেক কিছু অ্যাড হয়, টাকা পয়সা অ্যাড হয়, নেম ফেম অনেক কিছু অ্যাড হয়। বাট তাদের কথা যদি আপনি চিন্তা করেন, তাদের সাথে কি আপনার না টাকা পয়সা না কোনো কিছু। তো তারা ক্রিকেট খেলছে হলো খালি ক্রিকেটকে ভালোবেসে, আর তাদের কোনো ইন্টারেস্টই নেই। তো এ জায়গায় যদি ক্রিকেট বোর্ডের তরফ থেকে বা এই সরকারের তরফ থেকে ওনাদেরকে যদি best of the best facilities না দিতে পারি, তাহলে এই যে আমাদের আমরা যে সবসময় একটা কথা বলি যে Bangladesh is a sports loving country, তাহলে তো ওটা ঠিক ম্যাচ করছে না। সো যাদের কোনো ইন্টারেস্ট নাই, কিচ্ছু নাই, খালি খেলার বা ভালোবাসার জন্য ক্রিকেট খেলছে, তাদেরকেও ইম্পর্টেন্স দেওয়া আমি মনে করি it's very important. না, এটা আমার বিষয় না, এটা আমি কি বলবো এটা নিয়ে।
কেমন করতে পারে?
আমি অবশ্যই আশা করি ভালো করবে, যতটুকু আমাদের সবার দোয়া আছে তাদের সাথে, অবশ্যই ভালো করবে।
তুলনামূলকভাবে ইয়াং টিম।
অ্যাকচুয়ালি আমিও আপনি যেভাবে দেখেছেন আমিও ওভাবে দেখেছি। Until unless the final report comes out, এটা তো আসলে এখানে নিয়ে কোনো কিছু বলা বা আর কতটা ওই রিপোর্টটাও জাস্টিফাইড, এটাও তো আমরা জানি না। সো আনটিল আনলেস যারা এই দায়িত্ব আছেন তারা যদি কোনো রিপোর্ট দেন আর ওটা যদি পাবলিশ হয়, তখন এটা নিয়ে কথা বলা যাবে। বাট কতটুকু অথেন্টিক তাদের রিপোর্টও বা যা বলছেন আসলে এরকম কোনো কিছু ঘটেছে কি ঘটে নাই, আর যদি ঘটে থাকে I am sure with time যখন এটা যে কমিটি আছে ওনারা যখন সাবমিট করবেন ক্রিকেট বোর্ডকে, আর এটা যদি পাবলিশ করে মিডিয়াতে বা পাবলিকলি, তখন অবশ্যই এই জিনিস নিয়ে কথা বলবো।